হ্যাঁ আরিশা, তুমি একটা ছড়া বলতে পারবে?
পারবো না।
তোমার নাম কি?
এমনি
হুম, এভাবে দিলে কি কি হবে? আচ্ছা বলো, একটা ছড়া বলতে পারবে?
পারবো না।
ওই যে ওইটা, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। গা মানে কি? গ্রাম।
আরিশা,
না, গা হচ্ছে গ্রাম। তোমার গ্রামের নাম কি?
আরিশা।
<laughs> নো, তোমার গ্রামের নাম হচ্ছে ঢুলিপাড়া। কি? ঢুলিপাড়া।
কুকুর মানে ডগ।
হ্যাঁ, D for dog, D for Dhulipara.
হয়ে গেছে না?
D for কি? ঢুলিপাড়া। ডি ফর
না, কুকুর মানে ডগ।
আচ্ছা, কুকু মানে ডগ। আচ্ছা, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে
গা। তানো বগিচা।
কানা বগির ছা। ছা মানে কি? ছা মানে হচ্ছে কি?
সামনে
ওই যে না না, ছা, ছা না, কানা বগির ছা, কানা বগি, বগি মানে কি?
দিলপাড়া।
ওই বক পাখি, বক পাখির বাচ্চাটাকে ছা বলে। কি বলে?
বক ফাঁকি।
আমরা বলি না হাঁসের ছাও, বলি না আমরা? দাদু বলে না, এই হাঁসের ছাও ধর, বলে না? <laughs> ওইটাই। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে ছা।
গা। টানা বগিচা।
ও বগি তুই, ও বগি তুই খাস কি? ও বগি তুই খাস কি? বগি কি বলে? পান্তা বা সরি, ও বগি তুই খাস কি? পান্তা ভাত চাস কি? চাস কি? পান্তা ভাত চাস খাবি তুই? তারপরে বগি ইয়া কানা বগির ছা কি বলছে? পান্তা আমি খাই না। না গো, আমি সকালবেলা পান্তা ভাত খাই না। পুঁটি মাছ কি?
খাই।
নো, পুঁটি মাছ পাই না। একটা যদি পাই অমনে ধরি, গাপুস গাপুস খাই। মজা হয়েছে? মজা না? মজা হয়েছে নি? স্কুলে গেলে এইভাবে পড়াবে, এইভাবে সুন্দর সুন্দর গল্প বলবে তোমাকে, জানো?
না, না, পারবো না।
বলবে না? তাহলে চাচুর কাছে পড়বে?
হ্যাঁ
চাচু এবার সুন্দর সুন্দর করে গল্প পড়াবো, ওকে?
হ্যাঁ হ্যাঁ।
মনে থাকবে? ওকে, এখন বলো তোমার নাম কি?
আরিশা।
তোমার গ্রামের নাম কি?
দিলপাড়া।
Thank you.